আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করব, সেটা হচ্ছে যে সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু কবে, এটার ফি জমাদানের লাস্ট ডেট কবে, পদ সংখ্যা কত, স্কুল এবং কলেজ ভিত্তিক পদ সংখ্যা কত, আবেদনকারীর বয়স কত হবে, সব কিছু থাকছে এই ভিডিওতে। তো বিস্তারিত জানার জন্য আমাদের সাথেই থাকুন। তো আমরা কথা না বাড়িয়ে জেনে নেই সব কিছু। ডেইলি ক্যাম্পাস কিন্তু একটা নোটিশ কিন্তু প্রকাশ করেছে আজকে পাঁচ জানুয়ারি ছয়টা তেইশ মিনিটে, সন্ধ্যা ছয়টা তেইশ মিনিটে এই নোটিশটা প্রকাশ করেছে যে সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু দশই জানুয়ারি, চলবে যতদিন। তো বিস্তারিত আমরা একটু জেনে নেই, নিচে যাই পড়ি। এখানে দেখতে পাচ্ছি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক নিয়োগের সপ্তম গণবিজ্ঞপ্তিতে আবেদন শুরু হবে আগামী দশই জানুয়ারি থেকে। আগামী দশই জানুয়ারি থেকে আবেদন শুরু হবে, এটা ক্লিয়ার। আবেদন গ্রহণ এবং ফি জমা দেওয়া যাবে সতেরোই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত। তাহলে আমরা দুইটা নিউজ পেলাম এখান থেকে। আবেদন শুরু হবে দশ তারিখে এবং আবেদন গ্রহণ এবং ফি জমাদানের যে সময়টা সেটা সতেরোই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত কিন্তু আপনারা দিতে পারবেন। তারপরে কি বলছে এখানে যে বিজ্ঞপ্তির তথ্য অনুযায়ী সপ্তম গণবিজ্ঞপ্তিতে মোট পদ সংখ্যা থাকবে সাতষট্টি হাজার দুইশো আটটি। সম্পূর্ণ পদ সংখ্যা থাকবে এখানে সাতষট্টি হাজার দুইশো আটটি। এর মধ্যে স্কুল ও কলেজে শূন্য পদের সংখ্যা উনত্রিশ হাজার পাঁচশো একাত্তরটি, মাদ্রাসায় থাকবে ছত্রিশ হাজার আটশো চার এবং কারিগরিতে থাকবে আটশো তেত্রিশটি পদ। এছাড়াও বিজ্ঞপ্তিতে বলা হয়েছে অনলাইন আবেদন ফর্ম পূরণ ও ফি জমা প্রদানের তারিখ দশ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ হতে সতেরোই জানুয়ারি ছাব্বিশ দিবাগত রাত বারোটা পর্যন্ত, যেটা একটু আগেই আপনাদেরকে বললাম আমি। এবার আসি বয়সের ব্যাপারে। আবেদনকারীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ তারিখে, এখানে চার জুনের কথা উল্লেখ করেছে, আপনারা এই জিনিসটা ভালোভাবে ক্যালকুলেশন করে নেবেন যে চার জুন দুই হাজার পঁচিশ তারিখে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ নিবন্ধন পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে তিন বছর। যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, ঠিক আছে, তাদের পরীক্ষার ফলাফল প্রকাশের তিন বছরের মধ্যে হতে হবে। শিক্ষা মন্ত্রণালয়ের গত এক জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখের নির্দেশনা অনুযায়ী কর্মরত ইন্ডেক্সধারী শিক্ষকগণ সমপদে আবেদনের যোগ্য হবেন না। তাহলে সব কিছু এই ভিডিওটাতে আপনারা ক্লিয়ার হলেন যে আবেদন শুরু হবে দশই জানুয়ারি এবং আবেদনের ফি জমাদানের লাস্ট ডেট হচ্ছে সতেরোই জানুয়ারি রাত বারোটা পর্যন্ত। তারপরে পদ সংখ্যা আপনারা জানতে পারলেন এবং আবেদনকারীর বয়স অবশ্যই চার জুন দুই হাজার পঁচিশে পঁয়ত্রিশ বছর হতে হবে।
তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং সামান্যতম উপকারে এসে থাকে, তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। এছাড়াও বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আর বারবার শেয়ারের কথা কেন বলি, আপনাদের একটা শেয়ারের কারণে যারা এই বিষয়টা জানে না তারা জানতে পারবে, এটার জন্যই বারবার বলি শেয়ার করতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।